ছাত্র সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, সংগ্রামী অন্যান্য দলের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সম্মানিত ভাই ও বন্ধুগণ, কিশোরগঞ্জের সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভবিষ্যৎ নির্ধারণী নির্বাচন, এই নির্বাচনে আমাদের জিততে হবে। সারা বাংলাদেশে আল্লাহর পক্ষে জোয়ার উঠেছে। কিশোরগঞ্জের ছয়টি আসনে আমাদের ব্যাপক কাজ হচ্ছে, জনগণের ব্যাপক সাড়া আমরা পাচ্ছি। এই ছয়টি আসনে, জোটভুক্ত ছয়টি আসনেই ব্যাপক কাজ হচ্ছে। আমরা ইনশাল্লাহ এই ছয়টি আসনের সম্মানিত সংগ্রামী ভোটারদের রায় নিয়ে 12 তারিখ বিজয় অর্জন করব ইনশাল্লাহ। এই বিজয়কে ত্বরান্বিত করার জন্য মহাব্যস্ততার ভিতরেও সংগ্রামী আমিরে জামাত আমাদেরকে সময় দিয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই কেন্দ্রীয় সংগঠনকে, যারা আমাদেরকে আজকের এই তারিখটি দিয়েছেন জনসভার জন্য। আজকের এই জনসভা সংক্ষিপ্ত সময়ের প্রস্তুতিতে আমরা করছি, হয়তো আমাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, এগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। সাংবাদিকদের জন্য, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা আমরা করতে পারি নাই, এই জন্য জেলা সংগঠনের পক্ষ থেকে আমি দুঃখ প্রকাশ করছি। আমি আমার জেলার সকল কর্মী, সুধী শুভাকাঙ্ক্ষীর প্রতি আহ্বান জানাচ্ছি, সীমাবদ্ধতার ভিতরে কষ্ট করে হলেও আমিরে জামাতের এই জনসভাকে সর্বোচ্চ শৃঙ্খলার সাথে সফল করতে হবে। আমরা কষ্ট করব, অন্যদেরকে অগ্রাধিকার দিব, নিজে কষ্ট করে অন্যদেরকে অগ্রাধিকার দিয়ে জনসভাকে সফল করার জন্য আমরা অব্যাহত চেষ্টা করব। আমির জামাতের আসার পর সুশৃঙ্খলভাবে আমাদের বসে যেতে হবে। আমির জামাতের বক্তব্যের পর তার সাথে হাত মেলানোর কেউ চেষ্টা করবেন না, আসার সময় কেউ হাত মেলানোর চেষ্টা করবেন না। শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের ছয়টি আসনের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে আজকের এই জনসভা আগামী নির্বাচনের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে ইনশাল্লাহ। আমি আজকে যারা এই জনসভাকে সফল করার জন্য কাজ করেছেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এই জনসভা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক নায়েবে আমির অধ্যক্ষ আজিজুল হক, এই জনসভা বাস্তবায়ন কমিটির সদস্য সচিব জেলা সেক্রেটারি মৌলানা নাজমুল ইসলাম সহ জেলা কর্ম পরিষদের সদস্যবৃন্দ, ছাত্র শিবিরের সদস্যবৃন্দ, অন্যান্য 11 দলের জোটভুক্ত সংগঠনের নেতৃবৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছেন, কাজ করেছেন, এর জন্য সকলকে আমি ধন্যবাদ জানাই। আমি পরিশেষে আজকের এই বিশাল এবং ঐতিহাসিক জনসভার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। 11 দল ঐক্যজোট জিন্দাবাদ, জিন্দাবাদ।